আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা ভুল নিয়ে আলোচনা করব, যেই ভুলটা প্রায় সকল নতুন ইউটিউবার করে থাকে, যার কারণে কিন্তু তাদের চ্যানেলের গ্রোথ ধীরে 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 কমে যায়। যদি আপনি নতুন ইউটিউবার হন এবং আপনার চ্যানেলের Views ধীরে ধীরে কমে যাচ্ছে বা আপনার যদি মনে হচ্ছে যে আপনার ভিডিও কেউ দেখছে না, আপনার চ্যানেল চলছে না, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আমরা একটা ভুলের কথা বলছি, তাহলে এই ভুলটা কি? আমরা এই ভুলটা অনেকটা আমাদের ভিডিও শুরু করার সময়তেই করে দিই। যারা নতুন ইউটিউবার তারা কিন্তু তাদের একটা ভিডিও শুরু করার সময়তেই বলবে যে হ্যালো বন্ধুরা বা হ্যালো গাইস, এই দিয়ে শুরু করে। এখানে কিন্তু দর্শককে আকর্ষণ করার মতন কোনো কিছু বা কিউরিওসিটি বা কোনো রকম সঠিক হুক দেখাচ্ছে না যে সেটা দেখে দর্শক আপনার ভিডিওর মধ্যে আটকে থাকবে। আর একটা ভিডিওর শুরুর 5 থেকে 10 সেকেন্ড যদি আপনি সঠিকভাবে হুক না ইউজ করেন বা দর্শকদেরকে আটকাতে না পারেন, তাহলে কিন্তু দর্শকরা আপনার ভিডিও ছেড়ে অন্য ভিডিও দেখতে চলে যাবে, যার কারণে আপনার ভিডিওর মধ্যে Views আসবে না। এবং বর্তমান সময়ে নতুন যারা ইউটিউবে আসছে তারা কিন্তু এই ভুলটা করে থাকে, যার কারণে কিন্তু তাদের ভিডিওর মধ্যে Views আসে না। এটাই হচ্ছে মূল ভুল। এছাড়া অনেকগুলো ভুল আছে, সমস্তটাই কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আজকে আমি বলবো। আচ্ছা, ভিডিও শুরুর প্রথমে 5 থেকে 10 সেকেন্ড যে আমরা একটা হুক ইউজ করতে বলছি, সেটা ইউজ না করলে নাকি Views আসবে না, এটাকে কেন বলা হয়েছে সবচেয়ে বড় ভুল? বর্তমান সময়ে ইউটিউব বলুন, ফেসবুক বলুন, প্রত্যেকটা প্ল্যাটফর্মে প্রচুর কম্পিটিশান। এই কম্পিটিশানে প্রত্যেকে ডেলি ডেলি ভিডিও আপলোড করে এবং ডেলি এ সমস্ত প্ল্যাটফর্মগুলিতে হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও কিন্তু আপলোড হয়। এবং এই ভিডিওগুলির মধ্যে যদি দর্শককে আপনি যদি আকর্ষণ করতে না পারেন, তাহলে দর্শক কিন্তু আপনার ভিডিও দেখবে না। এবং ভিডিও শুরুতেই যদি আপনার দর্শক আপনার ভিডিও দেখতে আগ্রহ না দেখায়, তাহলে আপনার ভিডিও ছেড়ে অন্য ভিডিওতে চলে যাবে, যার কারণে কিন্তু বর্তমান সময়ে ভিডিওর মধ্যে Views আসে না এবং নতুন ইউটিউবাররা তাদের চ্যানেলের গ্রোথ হারায়। এই কারণেই বলা হচ্ছে যে ভিডিও শুরুতে সঠিকভাবে একটা সুন্দর হুক ইউজ করা। এখন আপনার মনে একটা কোশ্চেন হতে পারে যে ভালো হুক তাহলে কি? ভালো হুক হচ্ছে এমন একটা কথা বা এমন একটা শব্দ যেটা মানুষের মনে কৌতূহল তৈরি করে বা দর্শকদের যেটা প্রয়োজন সেই প্রয়োজনটাকে তুলে ধরে। যেমন আপনি যদি ইউটিউবের গ্রোথ নিয়ে কোনো ভিডিও বানান, তাহলে আপনি ঠিক এরকম টাইপের হুক ইউজ করতে পারেন, যেমন আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে 1 বছর সময় লেগে গেছিলো, কারণ আমি এই ভুলগুলো করেছিলাম।
কিংবা আপনি বলতে পারেন যে আপনি যদি আপনার চ্যানেলে এই ভুলগুলি করেন তাহলে আপনার চ্যানেলের গ্রোথ থেমে যাবে। এরকম টাইপের কিছু ছোট ছোট লাইন, ছোট ছোট হুক যদি আপনি আপনার ভিডিওতে ইউজ করেন তাহলে আপনার সেই ভিডিওর মধ্যে দেখতে পাবেন ভিউজ ধীরে ধীরে বাড়ছে, মানুষ কিন্তু আপনার ভিডিও দেখতে ইন্টারেস্ট নেবে। অর্থাৎ আপনি আপনার ভিডিও শুরুতেই মানুষের এমন কিছু সমস্যার কথা তুলে ধরুন যাতে দর্শক আপনার ভিডিও দেখতে আগ্রহ নেয়। তাহলে আপনি এই সমস্ত হুকগুলো বানাবেন কি করে, এখন এটাই হচ্ছে প্রশ্ন, তাই তো? তো এটা অত্যন্ত সিম্পল। আপনি যে টপিকের উপরে ভিডিও বানাবেন প্রথমে আগে ভাবুন যে আপনি যে টপিকটা নিয়ে ভিডিও বানাচ্ছেন সেখানে মানুষের নিড কী বা দর্শকের কোন জায়গাতে প্রবলেম আছে এই ভিডিওর মধ্যে, সেই সফট পয়েন্টটাকে টার্গেট করে সেটা একেবারে ভিডিওর ফার্স্ট 5 থেকে 10 সেকেন্ডে সেখানে হুক হিসাবে ইউজ করার প্রসেস খুঁজুন এবং সেটাকে আপনি হুক হিসাবে ইউজ করুন। তারপর সেই মানুষের সমস্যাটাকে খুব সহজ সরল ভাষায় প্রেজেন্ট করুন। আপনি সেখানে কোনো ছোট গল্প বলতে পারেন বা আপনি আপনার জীবনের কোনো গল্প কথা বলতে পারেন বা আপনার যে ইউটিউব চ্যানেলের যে জার্নি, সেই জার্নিটাকেও আপনি শেয়ার করতে পারেন বা দর্শকের সঙ্গে তুলে ধরতে পারেন। যেমন উদাহরণস্বরূপ আমি বলছি, আপনি এটাও বলতে পারেন, আপনি কি জানেন যে কেন আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না? কিংবা আপনি এটাও বলতে পারেন যে আপনি কি জানেন যে আপনি আপনার চ্যানেলে এই ভুলগুলি করছেন যার কারণেই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসছে না। এরকম টাইপের ছোট ছোট কিছু হুক আপনি কিন্তু এগুলো নিজেই বানিয়ে নিতে পারবেন আপনার ভিডিওর পরিপ্রেক্ষিতে অডিয়েন্সের নিড অনুযায়ী। যখন আপনি এরকম ছোট ছোট হুক ধীরে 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 আপনার ভিডিওর মধ্যে খুব সহজ সরল ভাষায় অ্যাপ্লাই করা শুরু করবেন, দেখতে পাবেন যে ধীরে ধীরে দর্শক কিন্তু আপনার ভিডিওর মধ্যে যুক্ত হচ্ছে এবং আপনার ভিডিওর মধ্যে ভিউজ বাড়ছে অটোমেটিক। এগুলি ছাড়াও কিন্তু ইউটিউবে অনেক রকম ভুল কিন্তু আমরা করে থাকি যার কারণে কিন্তু ভিডিওর ভিউজ ধীরে ধীরে কমে যায়। যেমন একটা ভিডিওকে অত্যাধিক আমরা লম্বা করে দিই যার কারণে মানুষ সেই ভিডিওটা দেখতে ইন্টারেস্ট নেয় না বা অত বেশি ধৈর্য নিয়ে সেই ভিডিওটা মানুষ দেখে না। এছাড়াও একটা ভিডিওর যখন কোনো টাইটেল লিখবো সেই টাইটেল যদি অ্যাট্রাকটিভ না হয় বা আইক্যাচি না হয় বা ক্লিকবেট না থাকে তাহলে কিন্তু দর্শক সেই ভিডিওর মধ্যে ক্লিক করবে না। ভিডিওর প্রেজেন্টেশন যদি ভালো না হয় সেই ক্ষেত্রেও কিন্তু দর্শক ভিডিও ছেড়ে বেরিয়ে চলে যায়। ভিডিও থাম্বনেল যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এই থাম্বনেলটা যদি অ্যাট্রাকটিভ না হয়, যদি আই ক্যাচি না হয়, ক্লিক বেট না হয়, সেখানেও কিন্তু ক্লিক আসে না। তো এই সমস্ত ভুলগুলিকেও কিন্তু অ্যাভয়েড করতে হবে বা যদি ভুল হয়েও থাকে সেগুলোকে কিন্তু ঠিক করার চেষ্টা করতে হবে। তাছাড়াও আপনি আপনার যে বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছেন সেই ভিডিওর মধ্যে যদি কোনো স্টোরি টেলিং না থাকে, আপনি যেটা বোঝাতে চাইছেন সেটা যদি বিষয়বস্তু স্পষ্ট না হয়, ক্লিয়ার না হয়, মানুষ যদি বুঝতে না পারে, সেই ক্ষেত্রেও কিন্তু দর্শক ধীরে ধীরে ভিডিও থেকে কেটে যায়। আপনি একদিন ভিডিও বানাবেন, দুদিন বানাবেন, তারপরে দেখতে পাবেন 3 দিনের দিন আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসছে না।
এই কারণেই বলা হয় যে আপনি যখন ভিডিও শুরু করবেন, ভিডিও শুরুর 5 থেকে 20 সেকেন্ড আপনি খুব আকর্ষণীয়, স্পষ্ট এবং ভিডিও রিলেটেড তথ্য দিন। দেখুন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমিও কিন্তু আমার ভিডিওর মধ্যে এই সমস্ত ভুলগুলো অনবরত করে এসেছি শুরু থেকে, যার কারণে কিন্তু আমার ভিডিওর মধ্যে ভিউজ আমি আপগ্রেড করতে পারছিলাম না, কারণ আমার ভিডিওতে সেই ভিডিও রিলেটেড সঠিক পরিমাণে হুক ছিল না। কিন্তু যখন থেকে আমি আমার ভিডিওর মধ্যে আমার ভিডিও রিলেটেড এবং সঠিক সহজ সরল হুক আমি ইউজ করতে শুরু করি, তখন থেকে কিন্তু আমার ভিডিওর গ্রোথ একটা এভারেজ ভিউজ ডিউরেশন সঠিক মতন এসেছে। সুতরাং আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যদি আপনার ভিডিওর ভিউজের গ্রোথ চান তাহলে এই ভুলগুলি থেকে কিন্তু অবশ্যই বাঁচুন। ভিডিও শুরুতেই দর্শকদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করুন, ভিডিওর মধ্যে হুক ইউজ করুন এবং দর্শকদেরকে ভিডিওতে ধরে রাখুন। এছাড়াও যদি আপনারা এই ইউটিউব রিলেটেড আরও অন্যান্য টিপস অ্যান্ড ট্রিক্সও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো করুন। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আজকের মতন এখানে শেষ করছি। ধন্যবাদ।